আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Rubaiya Riti from Rubaiya Riti's Daily Life. দীর্ঘদিন বৃষ্টির পরে আজ অনেক রোদ উঠেছে, আবার শুরু হয়ে গেছে সেই গরম। তাই আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেম। ডেজার্টটা তৈরি করার জন্য আমি ফার্স্টে একটা আম নিয়ে নিয়েছি। এখন এটা আমি ভালোভাবে ধুয়ে কেটে নিব। এখানে ব্লেন্ডের সুবিধার্থে আমি কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। এই তো আমি আমটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর আমের ঘনত্বটা ঠিক এরকমই হবে। তো এখানে আমি একটা প্যানে আগে থেকে জাল করে রাখা দুধ ঢেলে দিব। দুধটাকে আমি আগে থেকে তিন কাপ দুধকে জাল করে এক কাপ করে নিয়েছি। এখানে দুধের ঘনত্বটা যত বেশি হবে স্বাদটাও কিন্তু তত বেশি হবে। এখানে ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দিয়েছি। এখানে চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। এখন এলাচের ফ্লেভারটা বের হয়ে যাওয়ার পর এলাচটা আমি ছেঁকে তুলে নিব। আগে থেকে ব্লেন্ড করে রাখা আমটা আমি দুধের সাথে ঢেলে দেব। এখন এটা দুইটাকে ভালোভাবে জাল করে নিব। অনবরত লাড়তে হবে যাতে লেগে না যায়। এই তো নাড়তে নাড়তে আমার আমের ক্ষীরটা তৈরি হয়ে এসেছে প্রায়। এখন আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিব, তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমের ক্ষীরটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিব। পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিব। তারপর ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নিব। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।